আসলে পৃথিবীতে প্রত্যেকটা সফল মানুষের পেছনে একটা দুঃখের গল্প আছে। এই পৃথিবীতে যারাই সফল হয়েছেন ভাই, তাদের অনেক কষ্ট করে কিন্তু এই জায়গায় আসতে হয়েছে। এমনটা নয় যে রাতে স্বপ্ন দেখেছেন আর সকালে উঠে দেখেন যে স্বপ্ন পূরণ হয়ে গেছে, এমনটা কিন্তু নয়। তাই আপনি যদি ভেবে থাকেন যে আপনার স্বপ্নগুলো অটোমেটিক বাস্তবায়িত হয়ে যাবে, তা কিন্তু নয় ভাই, সেটা তাহলে হবে ভুল। আপনার প্রত্যেকটা স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে, আপনাকে পরিকল্পনা মাফিক কাজ করতে হবে, আপনার মধ্যে ধৈর্য থাকা চাই, আপনার মধ্যে সহ্য ক্ষমতা থাকা চাই এবং কঠিন পরিশ্রম করার একটা ইচ্ছা আপনার মধ্যে থাকা চাই। ওই যখন যেটা হচ্ছে হবে, ওই শুয়ে উঠে বসে দিন চালানো, এরকম করলে চলবে না ভাই। জীবনে কিছু পেতে গেলে ভাই কিছু দিতে হবে, এবং সেই দেওয়ার মধ্যে হচ্ছে আপনার কষ্ট, আপনার সময়, এই জিনিসগুলো অবশ্যই থাকা দরকার। আপনার মধ্যে সবসময় একটা পজিটিভ চিন্তা থাকতে হবে যে আমি পারবো, আমি ভালো কিছু পারবোই। যদি আপনি সবসময় এটা ভাবেন যে আমার দ্বারা হবে না, আমি পারবো না, মানে যদি কোনো কাজ করতে গিয়ে আপনি ভয় পান, তাহলে জেনে রাখুন প্রিয় বন্ধু, আপনি কোনোদিনও সফল হতে পারবেন না, কোনোদিনও আপনি সফল হতে পারবেন না। কারণ আপনি হচ্ছে সবসময় অপরের উপর নির্ভর হয়ে থাকেন, তারপর হচ্ছে আপনি খুব ভয় পান, আপনি নিজেকে বিশ্বাস করতে পারেন না। সর্বপ্রথম নিজেকে বিশ্বাস করতে হবে এবং নিজেকে বোঝাতে হবে যে আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব। এবং সমস্ত নেগেটিভিটিগুলোকে বাদ দিতে হবে। ওই হবে না, পারবো না, একা কি করে সম্ভব, এরকম ভাববেন না। একাই পারবেন, আপনি একাই 100। এটা আগে বোঝান, নিজেকে বোঝান। অধৈর্য হয়ে পড়লে চলবে না। আমরা অনেকে আছি না, মানে কোনো একটা কাজ হয়তো করছি, পারছি না, হচ্ছে মানে বিরক্ত বোধ করি, অধৈর্য হয়ে পড়ি, ধুর আমার দ্বারা হবে না, আমি পারবো না, এরকম ভাববেন না। সবসময় পজিটিভ চিন্তা করবেন, আমি পারবো, আমার দ্বারা হবে। আচ্ছা আরেকবার দেখি তো, এবারটাই দেখি তো, এবারটাই ঠিক হবে। এইভাবে আপনাকে ধীরে ধীরে সামনের দিকে এগোতে হবে। ওই রাতে স্বপ্ন দেখলেন আর সকালে উঠে হাতড়াচ্ছেন, কোথায় কোথায় আমার, আমি যে কোটি কোটি টাকা হচ্ছে দেখেছিলাম, রাতে স্বপ্ন দেখেছিলাম, কোথায় আমার টাকা, কোথায়? ভাই টাকা আসবে, আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে, আপনাকে সেভাবে কাজ করতে হবে। স্বপ্ন আর বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে ভাই, এটা আপনাকে বুঝতে হবে। স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, আপনাকে লেগে থাকতে হবে ভাই কাজে, ওই কাজে আপনাকে লেগে থাকতে হবে, তবেই দেখবেন একটা সময় আপনি ঠিক সফল হতে পেরেছেন। ভালো থাকবেন। আর যে কথাগুলো বললাম আবারও শুনুন।